রাজধানী আগরতলার বিভিন্ন রাজপথে আজ বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। অবশ্য শান্তির বাজারের পড়ুয়াদের উপর পুলিশের আক্রমণের প্রতিবাদেই এই মিছিলের আয়োজন করেছে জানিয়েছে বাম ছাত্র সংগঠন। কার্যত মিছিলটি শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে। হাতে ব্যানার, ফেস্টুন, মুখে স্লোগান, পুলিশের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দিয়েছেন এদিন বিক্ষোভকারীরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
অন্তর্গত রামরাইপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রদের উপর পুলিশের নৃশংসতা এবং সেই নৃশংসতায় পাঁচজন ছাত্রী ছাত্ররা হাসপাতালে ভর্তি হতে হয়েছে। গত পরশুদিন এই স্কুলের দুজন শিক্ষক, বিজ্ঞান বিভাগের দুজন শিক্ষক, তাদের বদলি করে অন্য একটি স্কুলে স্থানান্তরিত করবার জন্য প্রশাসন সিদ্ধান্ত নিয়েছিল। সেই মোতাবেক ছাত্র ছাত্রীরা তাদের স্কুলের মধ্যে যে শিক্ষক স্বল্পতা চলছে, আমরা জানি যে আগামী কয়েকদিন পরই মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, এই অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন শিক্ষককে বদলি করার প্রতিবাদে স্কুলের ছাত্র ছাত্রীরা রাস্তা অবরোধ করে এবং ওই দিন প্রশাসন।
অর্থাৎ শান্তির বাজারের রামরাইবাড়ি হাই স্কুলের ছাত্রছাত্রীদের উপর পুলিশের আক্রমণের প্রতিবাদ জানিয়ে আজ বিকেল চারটা নাগাদে ছাত্র যুব ভবন থেকে এসএফআই টিএসইউর ডাকে প্রতিবাদ মিছিল সংঘটিত হয়েছে রাজধানী আগরতলায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।